ছাত্রছাত্রীদের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে জলপাইগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে বৈঠক অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। উল্লেখ্য, ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের শিক্ষা বিষয়ক বিভিন্ন সুযোগ সুবিধা থাকলেও অনেক ক্ষেত্রেই সেই সব তথ্য ছাত্রছাত্রীদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে না। সমস্যার সমাধানে কী কী পদক্ষেপ করা যায় তা নিয়েই এদিনের এই বৈঠকে আলোচনা হয় বলে জানা গেছে। এদিন সদর ব্লকের বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও আধিকারিকদের নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। শুনে নেব সদর বিডিও মিহির কর্মকারের বক্তব্য।
এটা আমরা মূলত আমাদের যে শিক্ষা সংক্রান্ত যে ইয়েটা আছে, ছাত্রছাত্রীদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই ছাত্রছাত্রীদের জন্য সেই সুযোগগুলোকে অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের কাছে সঠিকভাবে খবর হয়তো পৌঁছাচ্ছে না, অথবা খবর পৌঁছালেও তাদের মধ্যে একটা মানে কি বলবো স্কুলে এসে জমা দেওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা দেখা যাচ্ছে। হয়তো দেখা গেল যে তার হয়তো স্কুলে যেতে হলে পঞ্চাশ টাকা ভাড়া লাগে এই স্কুলে জমা দিয়ে আসতে। তো এইটার মধ্যে যে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটাকে আমরা দূরীকরণের জন্য আমাদের যারা আমাদের সদর ব্লকে যারা জনপ্রতিনিধি তাদেরকে আমরা যোগাযোগ করেছি। আজকে মাস্টারমশাইরা উপস্থিত ছিলেন সমস্ত হাই স্কুল থেকে, আমাদের দিদিমণিরা উপস্থিত ছিলেন, আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, শিক্ষা কর্মাধ্যক্ষ এবং অন্যান্য বিভিন্ন স্টেক হোল্ডার যেমন এসআই অফ স্কুলস, এনারা সকলে উপস্থিত ছিলেন, আমাদের নোডাল অফিসাররা উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে আমরা একটা এখানে আলোচনা করলাম যে কার কোন কারণে কিভাবে গ্যাপসগুলো আছে, সেগুলো যাতে এই কমিউনিকেশান গ্যাপের জন্য দেরি না হয় পূরণ করতে, এই কমিউনিকেশান গ্যাপটাকে দূর করে দূর করার জন্যই মূলত এই মিটিংটা করা হয়েছে এবং যাতে গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের মাধ্যমে এই খবরগুলো দ্রুত ছাত্রছাত্রীদেরকে পৌঁছায় এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে ডকুমেন্টসগুলো স্কুলে এসে পৌঁছায় এবং পরিষেবাগুলো দ্রুত আমরা ছাত্রছাত্রীকে দিতে পারি, এই উদ্দেশ্যে আজকের এই মিটিং।
কত রয়েছে এরকম?
এরকম আছে, মানে প্রত্যেক এক একটা স্কিমের জন্য এক এক রকম আছে। তো কন্যাশ্রীর ক্ষেত্রে আলাদা আছে, ঐক্যশ্রীর ক্ষেত্রে আলাদা আছে, তারপরে ওয়েসিসের ক্ষেত্রে আলাদা আছে, শিক্ষাশ্রী আছে, এরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম আছে আর কি। এছাড়া আমরা আর একটা জিনিস চেষ্টা করছি যে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় কোনো দুর্গম অঞ্চল থেকে কোনো ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তা সেক্ষেত্রে তারা অনেক সময় দেরি হয় পৌঁছাতে, পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে দেরি হয়, গাড়ির অভাব থাকতে পারে, নৌকার প্রয়োজন থাকতে পারে। এই যে গ্যাপগুলো আছে এগুলো মাস্টারমশাইদেরকে আমরা আজকে বলে দিলাম যাতে কোনো রকম প্রশাসনিক যদি সাহায্য দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত অতি সত্বর যোগাযোগ করতে, সেক্ষেত্রে আমরা এই যে অসুবিধাগুলো আছে আমরা চেষ্টা করবো এই গ্যাপগুলো পূরণ করে দেওয়ার।
পাশাপাশি যে যেসব জঙ্গল এরিয়া রয়েছে সেই দিকে।
হ্যাঁ, সেসব জায়গা থেকেও মানে মোট কথা যে কোনো প্রাকৃতিক হোক বা অন্য কোনো কারণে হোক, যদি ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে কোনো অবস্টাকেল, কোনো বাধা তৈরি হয়, সেক্ষেত্রে নর্মাল তো যেতেই হবে, কিন্তু একটা যে বাধা প্রশাসনিক সাহায্য ছাড়া সম্ভব নয় মেটানো, সেই সব ক্ষেত্রে আমরা প্রশাসন হিসেবে আমরা সব সবসময় অ্যালার্ট আছি। আমরা সেই জন্যই আজকে মাস্টারমশাইদেরকে, সেটাও একটা কারণ আর কি মাস্টারমশাইদেরকে ডাকার।